আজ সেই মহেন্দ্রক্ষণ অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা শুরু হয়েছে। উৎসব মুখর এখন সারা দেশের রাম ভক্তরা। স্বপ্নের এই মুহূর্তকে স্মরণীয় করে রাখতে পানাগড়ে রামের ভক্তদের বাইক র্যালির আয়োজন। আর সেই র্যালিতে চললে শুধু জয় শ্রীরাম ধ্বনি। এক কথায় ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে উৎসব মুখর পশ্চিম বর্ধমান জেলার পানাগড়। দেখা গেল সাধারণ মানুষের মধ্যে ভগবান শ্রীরামকে নিয়ে ব্যাপক উন্মাদনা। সোমবার সকালে পানাগড় বাজার রামনবমী মহোৎসব কমিটি রাম ভক্তদের জন্য বাইক র্যালির আয়োজন করে। জয় শ্রীরাম স্লোগানের মধ্যে দিয়ে এই বাইক র্যালি পুরো পানাগড় বাজার প্রদক্ষিণ করে। এই অনুষ্ঠানে সব রাজনৈতিক দলের লোকেরা অংশগ্রহণ করেন। এক কথায় অযোধ্যায় চলা আনন্দ উৎসবের ঢেউ এখন আছড়ে পড়েছে পানাগড়ে।
এটা সমাজের রামনবমী মহোৎসব কমিটি পানাগড়ে আর বরাবরই শ্রী রাম জন্ম আর উৎসব পালন করে এসছে। আর আজকে পাঁচশো বছরের দীর্ঘদিনের প্রতীক্ষা, শুধু পানাগড়ে না, পুরো দেশ রামময়, পুরো পৃথিবী রামময়।
বহুত উল্লাস। মোটামুটি দুশো বাইক র্যালি, দুশো বাইকটা হবে। আমাদের রামনবমী মহোৎসব সমিতি তার ব্যানার তলে এই প্রোগ্রামটা হচ্ছে। আমাদের অযোধ্যা রাম মন্দির যা হচ্ছে তার উদ্বোধনে তার মানুষ এত উৎসাহিত আছে, মানে আমরা নিজে সামালতে পারছি না লোককে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।